আসসালামু আলাইকুম, One telecom সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে অটো এড ব্যালেন্স করবেন। অটো এড ব্যালেন্স করার সঠিক নিয়ম আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। যারা যারা নতুন তাদের জন্য বিশেষ করে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ফুল কন্টিনিউ করবেন, তাহলে ভুল হবে না। তো আপনার সর্বপ্রথম অ্যাপের মধ্যে চলে আসবেন। অ্যাপের মধ্যে আসার পরে এখানে দেখতে পারবেন দুইটা অপশন। এখানে একটা অ্যাড ব্যালেন্স অপশন দেখতে পারবেন, সরি, অ্যাপের মধ্যে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন একটা অ্যাড ব্যালেন্স নামে অপশন। এখানেও আপনি ক্লিক করতে পারেন, অথবা নিচের দিকে যে দেখতে পাচ্ছেন এই যে গোল আকারের যে আইকনটা, আপনি এখানেও ক্লিক দিতে পারেন। দুই জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় আপনি ক্লিক দিতে পারেন। তো আমি উপরে ক্লিক দিচ্ছি অ্যাড ব্যালেন্স অপশানে। অ্যাড ব্যালেন্স অপশানে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশান, এই নেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন। তো অবশ্যই এখানে দেখে নেবেন, এখানে আপনি বাই TRX ID অথবা মেন আইডি, এই যে মেন ব্যালেন্স, এই দুইটা যেন সিলেক্ট থাকে, এই একটা এবং মেন ব্যালেন্স, এই দুইটা মাস্ট সিলেক্ট থাকতে হবে। এই দুটো আপনি মাস্ট ফলো করবেন। আমাদের ড্রাইভ ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্সের কোনো কাজ নেই, আপনি মেন ব্যালেন্স দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে? আপনি মেন ব্যালেন্স দিয়ে সব কিছু করতে পারবেন, ড্রাইভ ব্যালেন্স ব্যাংক ব্যালেন্সের কোনো প্রয়োজন নেই। তাও এখানে আপনি মেনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখবেন আপনি আপনার সামনে bKash number, Nagad number, Rocket number show করবে। আপনি প্রতিদিন যখন অ্যাড ব্যালেন্স করবেন তখন এখান থেকে নাম্বারগুলো দেখে নেবেন, ঠিক আছে? নাম্বার কোনো সময় চেঞ্জ হতে পারে, লিমিটের কারণে চেঞ্জ হতে পারে। তো আপনি অবশ্যই অ্যাড ব্যালেন্স করার সময় নাম্বারগুলো বারবার এখান থেকে দেখে এখান থেকে অ্যাড ব্যালেন্স করবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি সর্বপ্রথম নাম্বারটা চাপ দিয়ে কপি করে নেবেন। তো আমি এখান থেকে নাম্বারটা কপি করে নিচ্ছি। এখানে চাপ দিয়ে ধরলেই, এভাবে চাপ দিয়ে ধরলেই আপনার নাম্বারটা কপি হয়ে যাবে, ঠিক আছে? তো কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। আমি যেহেতু টাকাটা বিকাশে পাঠাবো, আমি চলে যাব বিকাশ অ্যাকাউন্টে। তো আমি চলে আসলাম আমার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে। বিকাশ অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখতে পারবেন আপনি সেন্ড মানি নামে একটা অপশন। তো প্রথমে আপনি এখানে ভালো করে পড়ে নেবেন এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট, অবশ্যই সেন্ড মানি করবেন। যেহেতু আমাদেরকে সেন্ড মানি করতে বলছে, তাহলে আমরা এখান থেকে সেন্ড মানি অপশানে একটা ক্লিক দিব। সেন্ড মানি অপশানে ক্লিক দেওয়ার পরে এখানে আমরা নাম্বারটি বসাবো। যে নাম্বারটি অটো ব্যালেন্সে ছিল এই নাম্বারটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে ঠিক যেভাবে সেন্ড মানি করে ঠিক সেমভাবে আপনারা সেন্ড মানি করবেন। তো আমি এখান থেকে 10 টাকা সেন্ড মানি করতেছি। 10 টাকা আপনাদেরকে দেখানোর সাথে অ্যাড করতেছি। এখান থেকে আপনারা সেম নিয়মে যেভাবে সেন্ড মানি করে আপনি এখান থেকে সেন্ড মানিটা করবেন। সেন্ড মানিটা আমি আশা করি সবাই জানেন, তারপর আমি দেখিয়ে দিছি। এভাবে করে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে এখানে দেখতে পারবেন সবার উপরে যে একটা ট্রানজ্যাকশন আইডি, এই যে এই ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে আপনি কপি করবেন। ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করবেন। এখানে চাপ দিলেই আপনার ট্রানজ্যাকশন আইডিটা কপি হয়ে যাবে, ঠিক আছে? এই যে কপি হয়েছে। তো ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পরে আপনি চলে আসবেন আবার অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে আসার পরে এখানে দেখতে পারবেন TRNX ID নামে একটা ঘর, এটা মানে হচ্ছে আপনার ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে? তো এখানে আপনি ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দেবেন।
এখানে আপনি এভাবে করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে নিচের ঘরে আপনি অ্যামাউন্ট লিখবেন, আপনি কত টাকা পাঠাইছেন। আমি যেহেতু 10 টাকা পাঠাইছি সেহেতু আমি 10 টাকা দিলাম। এখানে আপনি আপনার অ্যাকাউন্টের পিন দিবেন, ঠিক আছে? তো এখানে আপনি আপনার অ্যাকাউন্টের একটা পিন দিবেন। আমি আমার অ্যাকাউন্টের পিনটা দিচ্ছি। পিনটা দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অ্যাড নাও নামে একটি অপশন, এই যে অ্যাড নাও, এই অ্যাড নাওয়ের মধ্যে একটি ক্লিক করে দেবেন। অ্যাড নাওয়ের মধ্যে একটি ক্লিক করার পরে দেখবেন আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে। নিচে একটি লেখা উঠবে যে পেমেন্ট সাকসেসফুল। আপনি এখান থেকে নোটিশটা ওকে করে দেবেন, আপনি দেখবেন যে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এবং যদি আপনি যে হিস্টোরি, এই হিস্টোরির মধ্যে থেকে যদি পেমেন্ট অপশনে ক্লিক দেন তাহলে আপনি আপনার দেখবেন এই যে 10 টাকা যে আপনি মাত্র রিসিভ করছেন, এই 10 টাকাটা আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনি কীভাবে অটো এড ব্যালেন্স করবেন সম্পূর্ণ ভিডিও দেখানো হয়েছে। যদি আপনি না বুঝতে পারেন তাহলে আবার বারবার দেখবেন, এবং আপনি চাইলে আপনি এখান থেকে হচ্ছে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, আপনি এখান থেকে অবশ্যই মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। টেলিগ্রামে আপনি সকল আপডেটগুলো পেয়ে যাবেন এবং এখান থেকে হোয়াটসঅ্যাপে আপনি আমাদের থেকে সরাসরি সাপোর্ট নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।